Hare Krishna, Radhe Radhe. আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আজকে হলো জন্মাষ্টমী। জন্মাষ্টমী দর্শন করো। সন্ধেবেলায় সোনাদেরকে খুব সুন্দরভাবে সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। সাজ দর্শন করো সোনাদের। আর তোমরা কিভাবে জন্মাষ্টমী পালন করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখানে আমার মোহন সোনাকে দেখেছো কত সুন্দর লাগছে, দেখো রজনীগন্ধার মালা পরে কি সুন্দর নীলমণি হয়ে বসে আছে। আর এইভাবে সাজিয়েছিলাম জন্মাষ্টমী 2025। এখানে ভোগ দর্শন করো, অনেক রকমের ভোগ দেওয়া হয়েছে, 30 রকমের মতো ভোগ দেওয়া হয়েছিল সোনাদেরকে। আর এখানে আরতির জিনিসগুলো রেডি করে নিয়েছি, এবার আরতি হবে, তোমরা দর্শন করো। তার আগে ভালো করে সোনাদেরকে দর্শন করো, কেমন হয়েছে অবশ্যই জানিও, কেমন লাগছে অবশ্যই জানিও। আর হরে কৃষ্ণ, সবাইকে শুভ জন্মাষ্টমী। এখানে আমি সোনাদের উদ্দেশ্যে সবাইকে আহ্বান করে চরণে তুলসী এবং ফুল নিবেদন করছি, তারপর আরতি করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সত্যি দিনটা খুব সুন্দরভাবে কাটলো, আশা করছি তোমাদের দিনটাও খুব সুন্দরভাবে কেটেছে। আমার দিনটা খুব সুন্দরভাবে কাটলো। ভগবানের সেবা, নাম কীর্তন, ভক্ত সঙ্গ, হরিনাম সঙ্গ, হরিনাম কীর্তন, আরতি, সত্যি খুব সুন্দরভাবে কাটলো। গীতা পাঠ, ভগবত পাঠ সব করেছি, সব শুনেছি, খুব সুন্দরভাবে কাটলো আজকের দিনটা জন্মাষ্টমীর। দেখো এখানে ভোগ নিবেদন করছি, আসন দিয়েছি সোনাদেরকে। এখানে ভোগ নিবেদন করার পর আরতি করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে যেই দিন ভিডিওটা যাবে সেদিন হলো নন্দোৎসব, তাই নন্দোৎসবের অনেক অনেক শুভেচ্ছা। হাতি ঘোড়া পাল কি জয়, কানহাইয়া লাল কি, নন্দ কে আনন্দ भयो জয় নন্দ লাল কি, নন্দ কে আনন্দ भयो জয় যশোদা লাল কি। হরি বল, জয় জয় শ্রী রাধে। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা অনেক অনেক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধা মাধবের কৃপায় অনেক অনেক ভালো থেকো, এই কামনাই করি আমার সোনাদের কাছে। আর সকলের শুভ হোক জীবন, সবাই কৃষ্ণ ভক্ত হয়েও, হরিনাম করো বেশি বেশি করে ভগবানের নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে জয় রাধে জয় রাধে।
আমার জন্মাষ্টমী ব্রত, আমাদের জন্মাষ্টমী ব্রত আজকে এইভাবেই শেষ হলো সারা দিনটা। আশা করছি তোমাদেরও খুব সুন্দর লাগলো ভিডিওটা। ভিডিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণ।